আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, Aditya medical hall, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব কারমিনা সিরাপ সম্পর্কে। কারমিনা সিরাপ হলো একটি হার্বাল বা ইউনানি ফর্মুলায় তৈরি পেটের সমস্যা নিরসনের ওষুধ, যা বাংলাদেশে হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ দ্বারা বাজারজাত করা হয়। এটি মূলত হজমজনিত বিভিন্ন সমস্যা যেমন গ্যাস, অম্বল, পেট ব্যথা, বমি ভাব, বদহজম ইত্যাদি উপশমে ব্যবহৃত হয়। প্রস্তুতকারী প্রতিষ্ঠান হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ। এটি বাংলাদেশের একটি প্রখ্যাত হার্বাল ইউনানি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান, যারা ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক উপাদানে তৈরি ওষুধ প্রস্তুত করে। উপাদানসমূহ: কারমিনা সিরাপে সাধারণত নিম্নোক্ত প্রাকৃতিক উপাদান থাকে, সঠিক সূত্র অনুযায়ী ভিন্ন হতে পারে। জিরা, মুনাফ, পুদিনা, আজওয়াইন, অন্যান্য পাচনক্ষম ভেষজ উপাদান। উপকারিতা: গ্যাস, অম্বল ও পেট ফাঁপা কমাতে সাহায্য করে, পাচন শক্তি বাড়ায়, খাবারে অরুচি দূর করে, বদহজম, ঢেকুর ও বমি ভাব নিরসনে সহায়ক। শিশুরাও সাধারণত এটি ব্যবহার করতে পারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ডোজ ও সেবন পদ্ধতি: বড়দের জন্য দুই চা চামচ দশ মিলি দিনে দুই থেকে তিনবার খাবারের পরে। শিশুদের জন্য এক চা চামচ পাঁচ মিলি দিনে দুই থেকে তিনবার ডাক্তারের পরামর্শে। সতর্কতা: ডায়াবেটিস রোগীরা খাওয়ার আগে পরামর্শ নিন, যেহেতু সিরাপে চিনির পরিমাণ থাকতে পারে। অতিরিক্ত সেবন এড়ানো উচিত। দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ আবশ্যক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।